আজকের এই মাধ্যমিক সাজেশন সিরিজে আমরা করব ভেদ এবং অনুপাত সমানুপাতের কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে, যেগুলো মাধ্যমিক পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই অঙ্কগুলো প্র্যাকটিস করে রাখাটা অত্যন্ত জরুরি। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এই চ্যাপ্টারের কয়েকটি অঙ্ক, কয়েকটি গুরুত্বপূর্ণ অঙ্ক। শুরু করা যাক আজকের সমাধান পর্ব। তো প্রথম যে অঙ্কটা যেটা দেওয়া আছে সেটা হচ্ছে এক্স বাই ওয়াই। এটা একটা ভেদের অঙ্ক, x plus varies x plus y এবং y by x varies x minus y, এটা দেওয়া আছে। এখান থেকে আমরা x square minus y square is equal to ধ্রুবক এটা দেখাতে হবে। তো তাহলে এখানে আমরা জানি যে ধ্রুবককে আমি যদি সমান করতে চাই তাহলে ইকুয়েশনে যদি করি এটাকে একটা কনস্ট্যান্ট দিয়ে গুণ করব, আর এটার ক্ষেত্রেও তাই, এটা আরেকটা কনস্ট্যান্ট, দুটো আলাদা কনস্ট্যান্ট হবে, যেখানে k1 ও k2 ধ্রুবক। এইবারে আমরা গুণ করে দেবো, এই যে এটা পেলাম আর এটা পেলাম, এই দুটোকে গুণ করে দেবো। এক্স বাই ওয়াই গুণিতক ওয়াই বাই এক্স সমান আমরা কি পাচ্ছি k1 into k2, constant দুটোকে আলাদা করে দিলাম, x plus y into x minus y। তো এটা কেটে যাবে, এখানে ওয়ান হবে আর ও পাশে থাকবে k1 k2 into, এটা সূত্রে পড়ে যাবে x square minus y square. আচ্ছা, তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি, এটাকে যদি এই কনস্ট্যান্ট অংশটাকে যদি এই পাশে আনি তাহলে x square minus y square one by k1 square, এই sorry one by k1 into k2। তো এইবারে k1 k2 দুটোই যদি যেহেতু কনস্ট্যান্ট, তাদের গুণফলও কনস্ট্যান্ট এবং তাদের যদি আমি ইনভার্স করি বা ওয়ান বাই করি সেটার ক্ষেত্রেও সেটা কনস্ট্যান্ট হবে। তাহলে এটা সমান আমরা বলতে পারি এটা সমান ধ্রুবক। অতএব x square minus y square সমান ধ্রুবক, এটা আমাদের প্রমাণ করতে দেওয়া ছিল, প্রমাণ হয়ে গেল। এর পরের যে অঙ্কটা, পরের অঙ্কটা তোমরা দেখে নাও একবার, দুয়ের দাগের অঙ্কটা যেটা বলছে x varies y, y varies z হলে প্রমাণ করো যে x square plus y square plus z square varies x y plus y z plus z x। দেখা যাক এটাকে কেমন করে করা যায়। দুইয়ের দাগের দেওয়া আছে x varies y, y varies z। তো এখান থেকে আমরা লিখতে পারি, এটা ক্রমিক সমানুপাতি টাইপের, তো এখান থেকে আমরা লিখতে পারি এক্স সমান k1y, ওই একই রকমভাবে দুটো ওয়াই সমান k2z। এবারে ওয়াই মানটা যদি এখানে বসাই, এখান থেকে আমরা পাবো k1 k2, আচ্ছা ওয়াইয়ের জায়গাতে মানটা বসালে তাহলে k1 k2 z। তার মানে এটা হলো কি, এটাকে আমরা যদি এভাবে লিখি যে এক্স সমান k1 k2কে আমরা কে করলাম, কে জেড, যেখানে k1 k into k2 সমান কে, এটা ধরে নিয়েছি। তাহলে এক্স এর মান পেলাম, ওয়াই এর মান পেলাম। এইবারে যেটা আমাদের দেওয়া আছে ডান পক্ষ বাম পক্ষ, আমরা প্রথমে বাম পক্ষটা বের করব। বাম পক্ষ সমান x square plus y square plus z square, মানগুলো বসিয়ে দেবো। এক্স স্কোয়ার হচ্ছে এটা k1 into Y, এটার whole square plus y square হচ্ছে k2 into Z এর whole square plus z square যেমন আছে তেমন থাকবে। তো তাহলে এটা k1 square y square plus k1, sorry এটা শুধু কে ছিল, প্রথমটা শুধু কে, একটু ভুল করলাম, এটা এই মানটা বসবে। তাহলে এটাকে তাহলে আমরা করব কি, k1 k square z square plus k2 square z square আর একটা জেড স্কোয়ার। তার মানে আমাদের হলো এখানে যে জেডটা যদি আমি কমন নিয়ে নিই তাহলে থাকছে k square k2 square plus 1। অনুরূপে আমরা ডান পক্ষ সমান বের করব। ডান পক্ষ সমান x y plus y z plus z x সমান এক্স সমান আমাদের ছিল কত, মানগুলো জাস্ট বসাবো। এক্স সমান ছিল এখানে কে জেড, ওয়াই সমান ছিল কি না k2 z plus y সমান k2 z into z, আর জেড আর এক্স সমান কে জেড। এটাকে যদি ক্যালকুলেশন করি, এটা জেড স্কোয়ারটা প্রত্যেকটাতে কমন আমি নিয়ে বাইরে বের করে দিলাম। প্রথমে k into k2 plus k2 plus k, তো আমরা দুটো দেখব, তাহলে এটার সমান পেলাম এইটা আর এটার সমান পেলাম এটা। এবারে এটা বাই এটা যদি করে দিই তাহলে আমাদের কি আসছে, আমরা x square plus y square plus z square by x y plus y z plus z x। আমি ডাইরেক্ট এটা বের করতে পারতাম, তাহলে সেটাও একটা হতো, সেভাবে করলেও কোনো অসুবিধা নেই। By k k two plus k two plus one। তো এটা এটা কেটে যাবে, এই যে অংশটা পড়ে থাকবে এটা কিন্তু সমান সবই কে কে এবং কে টু দিয়ে, এগুলো যদি ধ্রুবক তাহলে এটাকে আমরা ধ্রুবক বলতে পারি। তাহলে এটা যদি ধ্রুবক হয় তাহলে আমরা লিখতে পারি x square plus y square plus z square varies x y plus y z plus z x। আশা করি বুঝতে অসুবিধা হলো না। এরপরে লাস্টের অঙ্কটা কি বলেছে একবার দেখে নিই। এইটা আছে x square minus y z by a is equal to y square minus z x by b is equal to z square minus x y by c হলে দেখাও যে এটা সমান এটা। তো তাহলে এটার ক্ষেত্রে ক্যালকুলেশনটা আমি দেখে নিই এটা কি করা যাবে। তো এটা একটা অনুপাত সমানুপাতের অঙ্ক। তো এইখান থেকে আমরা কি করব, এইটাকে আমরা উল্টে দেব। তো এটা সমান আমরা লিখতে পারি a by x square minus y z, b by y square minus z x equal to c by z square minus x y is equal to একটা কনস্ট্যান্ট ধরে নেবো কে সমান হচ্ছে ধ্রুবক। তো এখান থেকে আমরা এর মান পাবো, এ সমান হচ্ছে k into x square minus y z, b সমান k into y square minus z x, c সমান k into z square minus x y। তিনটে মান পেয়ে গেলাম। এইবারে আমাদের ডান পক্ষ বাম পক্ষ করে আমাদের ক্যালকুলেশন করব। বাম পক্ষ সমান এটা দেওয়া আছে, এটাকে আমরা মান বসাবো এবিসির মান। এবিসির মান বসালে k into x square minus y z plus k into y square minus z x plus k into z square minus x y bracket close x plus y plus z। এবারে কেটাকে আমরা বাইরে বের করে দিতে পারি, আর ভেতরে যেটা থাকবে সেটাতে কি হবে, প্রথমে এক্স দিয়ে যদি গুণ করি, এক্স দিয়ে একটা গুণ হবে, তারপরে ওয়াই দিয়ে গুণ হবে, তারপরে জেড দিয়ে গুণ হবে। আচ্ছা, এটা আগে এটা যদি আমি কেটা বের করে নিই তাহলে থাকছে ভেতরে, আমি একবারে যদি এইভাবে লিখি x square plus y square, একবারে সাজিয়ে লিখলাম, z square minus x y minus y z minus z x।
সাজিয়ে লিখলে আমরা সহজে বুঝতে পারবো এটা একটা ফর্মুলায় পড়ে যাচ্ছে, এটা একটা ফর্মুলা। ফর্মুলাটা হচ্ছে কি, আশা করি তোমরা সবাই জানো, এই ফর্মুলাটা কিন্তু মনে রাখতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ মাধ্যমিকের জন্য। তো সেটা হচ্ছে কি, x s cube plus y cube plus z cube minus 3xyz সমান এটা। এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা ফর্মুলা। এরপরে আমরা ডান পক্ষে যাব। ডান পক্ষ সমান কি বলেছে? ডান পক্ষ সমান বলেছে a x b y c z, এই দুটোকে সমান দেখাতে হবে। তো ডান পক্ষটা দেখে নিই, ডান পক্ষের মান বসাবো, এর মানটা বসাবো এক্স ইন্টু এর মান হচ্ছে k into x square minus y z plus y into k into y square minus z x plus z into k into z square minus x y. তাহলে কে এটা যদি কমন নিয়ে নেই তাহলে ভেতরে থাকছে কি x s cube minus x y z, আচ্ছা y cube minus x y z আর z cube minus x y z. তাহলে কে ইন্টু এটাকে সাজিয়ে লিখলে x s cube plus y cube plus z cube minus 3 into x y z. এইবারে আমরা ডান পক্ষ বাম পক্ষ সমান হলো, তাহলে অতএব বলতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ। এছাড়া এটা বাই এটা করলেও কাটাকাটি হয়ে is equal to 1 হবে, সেখানে ডান পক্ষ সমান বাম পক্ষ হবে, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ। তাহলে আমরা লিখতে পারি যে a plus b plus c into x plus y plus z is equal to a x plus b y plus c z. এটা তাহলে প্রমাণিত হলো। আশা করি বুঝতে অসুবিধা হলো না। এই ধরনের অঙ্কগুলো কিন্তু মাধ্যমিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তোমরা প্র্যাকটিস করতে থাকো। ভিডিওতে আবার নিয়ে আসবো এই ধরনের কিছু কিছু খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক মাধ্যমিকের জন্য। আজকে এই পর্যন্ত।